জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the fast ride channel তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। আর আজকে শুরু করছি নতুন একটা vlog. আজকের vlogটা কিন্তু বলতে পারো খুব সুন্দর একটা শহর বা খুব সুন্দর একটা সাজানো একটা জায়গাকে নিয়ে আজকে এই vlog বানাবো। তোমাদের এই জায়গাটাকে আমি ঘুরে দেখাবো, মানে অরিজিনাল আমরা যখন কোনো ভিডিও দেখি কোনো সিনেমা থেকে শুরু করে কোনো ভালো জায়গার, এরকম টাইপের কিন্তু সাজানো গোছানোই থাকে। আর এখানকার বাস স্ট্যান্ডটাও দেখাবো কীরকম দেখতে হয়। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, খুব সুন্দর একটা মিষ্টি একটা ভিডিও এটা হতে চলেছে। এই রাইট সাইড টার্নিংয়ে দেখতে পাচ্ছ বাঁদিকে ছোট্ট একটা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে কিন্তু লোকজন একটাও নেই, তাহলে বুঝতেই পারছো এখানকার লোকজন কিন্তু যে কজন আছে মোটামুটি অনেক কম। আর তোমাদের এর থেকেও একটা সুন্দর চমক হচ্ছে এই আমার বাস স্ট্যান্ডের ডান্সের একটা বাড়ি আছে, যেই বাড়িটা, এই বাড়িটা কী সুন্দর করে সাজানো দেখো, মানে চারিদিকে কেন দাবার গুটিগুলো যেমন থাকে না, দাবা খেলা যেমন যখন দাবা টাবা খেলি, মানে দাবার গুটিগুলো যেমন থাকে সেরকমভাবে এই উঠানটাকে এভাবে সাজানো হয়েছে। তো এরকম একটা অসাধারণ একটা দৃশ্য সত্যি এরকম একটা জায়গায় আসতে পারবো এটা আমি ভাবতে পারিনি। তো চলো এগোতে থাকি আর দেখতে থাকি এখানকার আরও নতুন নতুন কিছু। তো সত্যি অসাধারণ একটা জায়গা। আর এখানে যেটা তোমাদের দেখালাম বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে কিন্তু লোকজন নেই আর বাস অনেক লেটে লেটে আসে, কারণ লোক কোথায় এখানে সেরকম তো কেউ নেই। আর এই দুই সাইডের রাস্তা থেকে শুরু করে ভিউ থেকে শুরু করে একটা অসাধারণ অসাধারণ মানে এক কথায় মানে দুর্দান্ত জায়গা এই জায়গাটা, মানে অচেনা একটা জায়গা। আমি এসেছিলাম কদিন আগে, মানে এখান দিয়ে যাচ্ছিলাম, ক্রস করলাম, ভাবলাম একটুখানি ঘুরে আসি, তাই একটুখানি ঘুরতে আসলাম জায়গাটায়। আর আমার তো খুব ভালো লাগলো সত্যি, শহরটাকে যেন মনে হচ্ছে একটা খুব সুন্দর করে সাজিয়েছে কেউ একজন এসে, মানে যেভাবে আমরা সিনারি দেখি বা কোনো অন্য কিছু দেখি যেভাবে সাজানো থাকে শহরগুলো, তো এই জায়গাটাও কিন্তু অনেকটা এরকমই। আর এখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আরও অনেক বড় জায়গা ছিল, কারণ আমার হাতে টাইমটা আজ একটু কম আছে বলে দেখাতে পারলাম না। তো এখানে বাসের একটা স্কুলও ছিল। তো চলো দেখা যাক, যাওয়া যাক আমার নিজের বাড়ির উদ্দেশ্যে। আর এই সামনের দিকেই আছে আমার গেট, এখান থেকে আমি বেরিয়ে যাব। সত্যি জায়গাটাকে এসে জায়গাটায় গিয়ে অসাধারণ লাগলো। এই ক্রসিং, এখান থেকে ডান সাইড নিলে আমার বাড়ি পড়বে, আর কিছুক্ষণ পর এগোলেই আমার বাড়ি। তো বন্ধুরা আজকে মিনি vlog বলতে পারো, তো vlogটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণে বাই। সবাই ভালো থাকো, নিজে খুব ভালো রাখো, নিজের ফ্যামিলিকে ভালো রাখো, ফিট থাকো। চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণে বাই। চলো।